স্ত্রীর স্তন মুখে নেওয়া কি হারাম? যদি অনিচ্ছাকৃত দুধ মুখে চলে যায় তাহলে কি স্ত্রী হারাম হয়ে যাবে?
লজ্জা নয়, সবারই জানা জরুরি এই কথাটি যে যখন স্বামী স্ত্রী মিলন করে, সহবাস করে, যদি তার স্বামী তার স্ত্রীর স্তন্য মুখ দিয়ে স্পর্শ করে তাহলে কি সেটা গুনাহ হয়ে যাবে কিনা? এই সম্পর্কে আকরামুজ্জামান মাদানী কি বলছে, আসুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখি।
এটা যদিও একটা বেমানান প্রশ্ন মনে হয়, কিন্তু আসলে এটা জানা উচিত। স্ত্রী স্বামী স্ত্রী বিনোদনের জন্য কোনো বাধা নিষেধ নাই, শুধু একটি বাধা, সেটা হলো কি, ওই গুহ্যদ্বার ব্যবহার করা নিষিদ্ধ। এছাড়া যত রকমের ব্যবহার আছে, স্ত্রীকে যত রকমের ব্যবহারের প্রক্রিয়া থাকতে পারে, হ্যাঁ আবিষ্কার গবেষণা করুক, কোনো অসুবিধা নেই। স্ত্রী স্তন চোষা এবং তাতে যদি দুধও চলে আসে কোনো অসুবিধা নাই। তবে এই ফতোয়ার অর্থ এটা নয় যে স্ত্রীর দুধ খাওয়া জায়েজ, এটা হলো বেমানান একটা কথা। বিনোদন করতে যে যদি দুধ চলে আসে দু এক ফোঁটা, এটা তো কোনো অসুবিধা নেই। এটা যদি পেটেও চলে যায়, খেয়েও ফেলে, কোনো অসুবিধা নেই। এটা হলো বিনোদনের অবস্থায়। হ্যাঁ, কিন্তু কেউ যদি নেশায় পড়ে দুধ খায় এটা হারাম, কারণ এটা হলো সন্তানের হক, সন্তানের হক।